হেকমত করতে করতে এই দেশের মধ্যে নাস্তিকরা পর্যন্ত আমার রসুলকে নিয়ে গালি দেওয়ার ব্যঙ্গ করে সাহস পায়। হেকমত চলবে না, ডাইরেক্ট প্রতিবাদ চলবে। পুলিশ অফিসার মোশাররফ তার ছেলে মাসরুর কি বলল? নবী আলাইহিস সালামের আদর্শ এটা সঠিক আদর্শ না, এই আদর্শ আমরা মানতে পারি না। তোর মতন মাসরুর, তুই মানলে কি না মানলে কি, তুই তো আমার নবীর প্রস্রাবেরও যোগ্যতা নাই। তো বলছে যে তাকে আমরা আদর্শ নেতা হিসেবে মানতে পারি না, কারণ সে অল্প বয়সে আম্মাজান আয়েশারে বিয়ে করছে। জনগণের টাকা খাইয়া, মুসলমানের টাকা খাইয়া সরকারি ডিপার্টমেন্টে চাকরি করো, আর মুসলমানের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ব্যঙ্গ করো, এদের লজ্জা থাকার দরকার। যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে সাথে সাথে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আরে আমার পৃথিবীর জমিনে ক্ষমতায় আসার আগে বলে মদিনা সনদ, ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদ। যদি মুসলিম শাসক যদি সত্যিকারী মুসলমান হতো, এটা ধইরা লোক লোকে ফাঁসির কাস্টে দিয়ে দিত। শায়েখ আহমদুল্লাহ যখন নবুতি নিয়ে ফতুয়া দিল, তাহিরি শৈলে আগুন লাগিয়া গেল। এই সময় শায়েখ আহমদুল্লাহর মামলা দিব। আমি আবার কয়দিন আগে লিখছি, হে যদি বাচ্চা থাকতো মনে হয় মামলা দিলে, হ্যাঁ মনে হয় বাচ্চা নাই। টুপিওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিতে পারো, আর ওই ব্যক্তি পুলিশ অফিসারের ছেলে আমার রসুলকে নিয়ে কটূক্তি করলো, এর ব্যাপারে তো ফাঁসি কার্যকর মামলা দেওয়া দরকার ছিল। এখন মায়ের খাওয়ার আশায়, মায়ের খাওয়ার ভয়ে এখন প্রতিবাদ করে না। মায়ের খাওয়ার ভয়ে যুদ্ধের ময়দানের কথা শুনতেও পারে না, জেহাদের কথাও শুনতে পারে না। মায়ের খাওয়ার ভয়ে কি বলে জানেননি? যখন মাঠে ময়দানে আমরা হক কথা বলি, ওলামায়ে কেরাম হক কথা বলে, তখন এক দলকে হুজুর হেকমত কইরা কোন, বুঝেন নাই কথা? হেকমত মানে কি? এটা গোপন রাখুন না, না, হেকমত হলো যেইভাবে হোক কোরআন সুন্নাহর সত্য কথাটাকে জাতির সামনে প্রকাশ করা লাগবে, হুকুম কার? এখন চোখের সামনে দেখে অন্যায় হচ্ছে, কিছু বলে না। আরে উমরের মতন হওয়ার দরকার, ডাইরেক্ট বলতে হবে উমরের মতন। আল্লাহু আকবার বলেন, ডাইরেক্ট বলতে হবে, হেকমত নয়। হেকমত হেকমত করতে করতে মুসলমানদের উপরে দিন দিন জুলুম নির্যাতন বেড়েই চলছে, কথা বলে ঠিক কিনা? হেকমত করতে করতে এই দেশের মধ্যে নাস্তিকরা পর্যন্ত আমার রসুলকে নিয়ে গালি দেওয়ার ব্যঙ্গ করে সাহস পায়। হেকমত চলবে না, ডাইরেক্ট প্রতিবাদ চলবে। পুলিশ অফিসার মোশাররফ তার ছেলে মাসরুর কি বলল? নবী আলাইহিস সালামের আদর্শ এটা সঠিক আদর্শ না, এই আদর্শ আমরা মানতে পারি না। নাউজুবিল্লাহ কইতেন না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা তার রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন, ওগো রাসূলুল্লাহ আপনি হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কে? তোর মতন মাসরুর, তুই মানলে কি না মানলে কি, তুই তো আমার নবীর প্রস্রাবেরও যোগ্যতা নাই। রহমতের নবী প্রস্রাব মুবারক থেকে সুগন্ধি বের হতো, মেসকম্বরের ঘ্রাণ বের হতো। আল্লাহু আকবার।
পুলিশ অফিসারের ছেলে মাসরুর ব্যঙ্গ করলো এবং সে এটাও বলছে যে তাকে আমরা আদর্শ নেতা হিসেবে মানতে পারি না, কারণ সে অল্প বয়সে আম্মাজান আয়েশারে বিয়ে করছে। হ্যাঁ তো আর আম্মাজান কয় না, আমরা না বলি শ্রদ্ধার সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শ্রদ্ধার সাথে আমরা উচ্চারণ করি। জনগণের টাকা খাইয়া, মুসলমানের টাকা খাইয়া সরকারি ডিপার্টমেন্টে চাকরি করো, আর মুসলমানের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ব্যঙ্গ করো, এদের লজ্জা থাকার দরকার। অনেকে কি একমত করবেন না প্রতিবাদ করবেন? সোশ্যাল মিডিয়াতে বলেন, যেই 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 জায়গা থেকে প্রতিবাদ করাই লাগবে, কারণ হাদিসের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে রয়েছে, সরসিনার মরহুম হুজুর এই কিতাবটা লেখা গেছে, এই কিতাবের মধ্যে আছে যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে সাথে সাথে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আমার রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দাও। আরে আমার পৃথিবীর জমিনে ক্ষমতায় আসার আগে বলে মদিনা সনদ, ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদ। ক্ষমতায় আসার আগে কি কয়? যে মদিনা সনদে রাষ্ট্র চালাবো, ক্ষমতায় যাওয়ার পরে আবু জাহিল্লার সনদে চলে, ফেরাউন, হামান, নমরুদ, কারুনের সনদে রাষ্ট্র চলে। না হয় যদি মুসলিম কান্ট্রি, যদি মুসলিম শাসক যদি সত্যিকারী মুসলমান হতো, এটারে দইরা লোক লোকে ফাঁসির কাস্টে দিয়ে দিত। হেকমত, এই হেকমতের জিরো পয়সার দাম নাই। যেখানে আমার রসুলের ইজ্জতের উপর আঘাত আনবে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই হাদিসটা, এই এটার মধ্যে অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে যে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিবা, রমজান মাসকে নিয়ে যে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিবা, যে আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে মৃত্যুদণ্ড দিয়ে দিবা। এই হাদিসটা এই খুতবার মধ্যে রয়েছে স্পষ্ট। এখানে হেকমত নয়, এখানে কার্যকর করতে হবে। সম্মানিত মহতারাম হাজিরিন, এজন্যই তো বললাম, আল্লাহ বললেন ওরা যেইগুলি দিয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই করে তোমরাও সেইগুলি দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করো। হুকুমটা দিয়েছেন সরাসরি কে? তার মানে প্রতিবাদ করা ফরজ। কথা বলেন না কেন? তার মানে প্রতিবাদ করা কি ফরজ? ফরজ। নামাজ যেমন ফরজ। মহতারাম হাজিরিন, এরপরে বাপ পুতের একসাথে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা দরকার আছে না নাই? আরে এইগুলা দেখেন না কি অবস্থা। শায়েখ আহমদুল্লাহ যখন নবুতি নিয়ে ফতুয়া দিল, তাহিরি শৈলে আগুন লাগিয়া গেল গা। অহং কই? এই সমস্ত শায়েখ আহমদুল্লাহর মামলা দিব, মামলা দিব, মামলার হুমকি দুমকি দিব। আমি আবার কয়দিন আগে লিখছি, হে যদি বাচ্চা থাকতো মনে হয় মামলা দিলে, হ্যাঁ মনে হয় বাচ্চা নাই। কেউ টুপিওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিতে পারো, আর ওই ব্যক্তি পুলিশ অফিসারের ছেলে আমার রসুলকে নিয়ে কটূক্তি করলো, এর ব্যাপারে তো ফাঁসি কার্যকর মামলা দেওয়া দরকার ছিল। আপনারা বলো হের কি একাই দায়িত্ব? না, হ্যাঁ এর দায়িত্ব, কিন্তু হে তো কোথায় কোথায় হ্যাঁ অমুকরে মামলা দিয়া লাগব, অমুকরে মামলা দিয়া লাগব, মানে হে মামলার একটা ফ্যাক্টরি লিয়ে বইছে।
নবীর আশা করে সব দিক দিয়ে হওয়া লাগবে। কথা কন না কেন? ওরা চিন্তা করছে, কেডা কইছে হিয়ানো তো যাইতে পারতো না, আর ওখানে গেলে তো প্রতিবাদ করতে গেলে আবার জিলাপি খাইতে পারতো না, সামনে রবিউল আউয়াল মাস আইতে আছে। না না, আমার বাবারা, আমার বাবারা, ভাইয়ারা, নবীর আশা কেমন ভাবে হতে হবে? আমার রসুলকে গালি দিলে শরীরে ভারতের মতন জ্বলবে। কারণ আমরা আমাদের বিবির চাইতে আমার নবীকে ভালোবাসি, ঠিক কিনা? আমরা আমাদের পিতা মাতার চাইতে, সন্তান সন্ততির চাইতে, গোটা দুনিয়ার মানুষের চাইতে আমরা আমাদের নবীকে ভালোবাসি, ঠিক কিনা? এই জন্য প্রতিবাদ করতেই হবে। আপনি যেইভাবে পারেন সেইভাবে যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। এটা মুসলমানের রাষ্ট্র, এটা মুসলমানের রাষ্ট্র। ক্ষমতায় আসার আগে কালিমা দোহাই দিলে চলবে না। ক্ষমতায় আসার আগে কালিমা দোহাই দিলে ক্ষমতায় যাওয়ার পরেও ওই কালিমা অনুযায়ী বিচার কার্য করা লাগবে। যে যেই দলের পদবি নিয়ে আসে, ক্ষমতায় থাকাকালীন বিচার করা হয় না, ক্ষমতার থেকে গেলে কয় এতে আমার দলের না। শুনছেন না আপনারা? একবারটা কইছে এতে আমার ভূতই না। দেখছেন নি কারবার? ওইখানটা বাপে নষ্ট করছে ভূতের জীবন, আর এখানটা ভূতে নষ্ট করছে বাপের জীবন। মহতারাম হাজিরিন, ও মুসলমান ইমানদারেরা, কোন জায়গায় আমরা বসবাস করি, কোন জগতে আছি? নামাজ পড়ে আলি ব্যস্ত যাবো গা, আর প্রতিবাদ করতাম না, হবে না। নামাজও লাগবে, প্রতিবাদও লাগবে, জিহাদও লাগবে, হালাল ইনকামও লাগবে। কথা কটে কিনা? সবগুলাই লাগবে। একটা তরকারি কি এমনি এমনি হয়ে যায়? কথা কন না কেন? আমার মা বোনেরা যে রান্না বান্না করে, একটা তরকারি কি এমনি হয়ে যায়? না না, এমনি এমনি একটা তরকারি হয়ে যায় না, কত কিছু যে লাগে, ময় মশলা লাগে। তো তেমনি ভাবে আমরা যদি বিচার কাঠগড়া থেকে বাঁচতে চাই, জান্নাতের আশা করতে চাই, শুধু নামাজ না, নামাজও লাগবে, মেসওয়াকও লাগবে, সুন্নতি লেবাসও লাগবে, সুন্নতের অনুসরণও লাগবে, জিহাদও লাগবে, প্রয়োজনে জীবনটা বিলিয়ে দিতে হবে, তবুও নবীর অপমান সহ্য করা যাবে না। তুমি নেতা হইছো তো কি হয়েছে, তোমার গনার টাইম নাই। নেতা যদি হয় উমরের মতন, তো সম্মানও পাইবা উমরের মতন, ঠিক কিনা বলেন? হয়তো উমর রাদিয়াল্লাহু আনহু কি নেতা আছেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নেতা ছিলেন না? রহমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার গভর্নর ছিলেন কি ছিলেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। এই কথাটা বলার মানে কি? আল্লাহ বলছেন তারা যেইভাবে তোমাদের বিরুদ্ধে লড়াই করে, কথা দিয়া, অস্ত্র দিয়া, মিডিয়া দিয়া যেইভাবে লড়াই করে, তোমরাও যার যার জায়গা থেকে ওইভাবে লড়াই করো, জিহাদ করো, যদি তোমরা মুত্তাকি হয়ে থাকো। আল্লাহ বললেন জেনে রাখো যারা মুত্তাকি, আল্লাহ বলছেন মুত্তাকিদের সাথে সরাসরি রয়েছেন কে? মুত্তাকি হয়ে কাফের বেঈমান নাস্তিক মুরতাদের বিরুদ্ধে জিহাদ করলে সরাসরি সাহায্য দান করে দিবেন কে? আল্লাহ।